আসসালামু আলাইকুম, Mim's Mom Kitchen থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি শেয়ার করব chicken roll, সেই সাথে শেয়ার করব ফুড পান্ডাতে এটি ডেলিভারি দেওয়ার জন্য কিভাবে সংরক্ষণ করতে হয়। এই রেসিপিটা ফলো করলে আপনার chicken roll হবে অনেক ক্রিস্পি, সেই সাথে সফটও। তো প্রথমে একটি প্যানে দিয়ে দিলাম সয়াবিন তেল, তাতে দিয়ে দিচ্ছি চিকেন। এখানে 1 কাপ পরিমাণ চিকেন ইউজ করা হচ্ছে। এটা ভালোভাবে ভেজে নেব। তারপরে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দেওয়ার পরে এটি চিকেনের সাথে মিক্স করে নেব। তারপরে দিয়ে দেওয়া হচ্ছে সয়া সস। সয়া সস দেওয়ার পরে চিকেনের সাথে এটাও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তারপরে দিয়ে দেওয়া হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, মিক্স মশলার গুঁড়ো, সাথে দিয়ে দেওয়া হচ্ছে গরম মশলার গুঁড়ো। এরপরে দিয়ে দেব চিলি ফ্লেক্স। সমস্ত উপকরণ এবার একসাথে মিক্স করে নেব। মিক্স করার পর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তারপরে দিয়ে দেওয়া হবে গাজর কুচি। এটাও কিন্তু ফ্রোজেন করে রাখা, যেহেতু আমার আপু ফুড পান্ডায় খাবার ডেলিভারি দিয়ে থাকে, সো আমার আপু সব কিছুই কিন্তু ফ্রোজেন করে রাখা হয়। এবার 5 মিনিট এটা রান্না করে নেব। 5 মিনিটের মধ্যে কয়েকবার নেড়ে চেড়ে দিবেন। এরপর লবণটা টেস্ট করে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিবেন। প্রথমে সয়া সস দেওয়া হয়েছিল, যার কারণে লবণ দেওয়া হয়নি। পুরটা তৈরি হয়ে গেলে এটা ঠান্ডা হতে দিব। আর এই পর্যায়ে আমরা তৈরি করে নেব ব্যাটার। ব্যাটার তৈরি করার জন্য প্রথমে ডিম দিয়ে দেওয়া হয়েছে 2টি, তারপরে দিয়ে দেওয়া হচ্ছে লবণ, কর্নফ্লাওয়ার এবং সবশেষে ময়দা। এবার এই উপকরণগুলো ডিমের সাথে মিক্স করে নেব ভালোভাবে। তারপর একটু একটু পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। এটা পাতলাও না আবার ঘনও না, পাটিসাপটা পিঠার ব্যাটারের মতো করে এটা তৈরি করে নেবেন। তৈরি করা শেষ। এবার একটি প্যানের মধ্যে তেল ব্রাশ করে নিব। তারপর ব্যাটারটা দিয়ে রুটি তৈরি করে নেব। এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু লোতে রাখবেন, না হলে আবার রুটিটা পুড়ে যেতে পারে। ভালোভাবে হয়ে আসলে এটা উঠিয়ে নেব। এভাবে করে সবকটা রুটি তৈরি করে নেব। এই প্রসেসটা ফলো করে আপনারা যদি রোলের রুটিটা তৈরি করেন তাহলে আপনাদের রোলটা উপরে ক্রিস্পি হবে, ভিতরে কিন্তু সফট হবে। এটা একবার ট্রাই না করলে কিন্তু বুঝতে পারবেন না। সো সব কটা রুটি তৈরি করা শেষ। এবার রোল তৈরি করার পালা। প্রথমে নিয়ে নেব একটা রুটি, তারপরে পুরটা দিয়ে নেব। একটা বাটিতে কিছুটা ময়দা এবং পানি মিক্স করে একটা গ্লু তৈরি করে নেব এবং এটা রোলটা আটকানোর জন্য ব্যবহার করব। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে তৈরি করা হচ্ছে। এভাবে করে সবগুলা রোল তৈরি করে নেব।
এই রোলের রুটিটা এভাবে তৈরি করার একটা বেনিফিট হচ্ছে এটা একটার সাথে একটা লাগে না। সো আপনারা ফ্রোজেন কিন্তু খুব ভালোভাবে করতে পারেন। আমরা এভাবেই সংরক্ষণ করে আর ফুড পান্ডা যখন অর্ডার আসে তখন সাথে সাথে ফ্রিজ থেকে বের করে ভেজে দিয়ে দেওয়া হয়, ইনস্ট্যান্ট তৈরি করে দেওয়া যায়। সো আপনারা চাইলে এভাবে করতে পারেন। এবার ভেজে নেওয়ার পালা, ডুবন্ত তেলের মধ্যে এগুলো ভেজে নেব ব্রাউনি করে। ভালোভাবে এপিট ওপিট ভেজে নেব। এই রোলটা যখন ভাজা শেষ হবে আপনারা দেখতে পাবেন উপরে ক্রিসপি, মাঝখানে সফট, আর ভিতরে পুরটা তো ইয়ামি ইয়ামি হবেই। সো এইভাবে করে সবগুলা রোল ভেজে নেওয়া হয়েছে। ভাজা শেষ, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। সেই সাথে আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে দেখানোর জন্য। আপনারা চাইলে বাসায় খুব সহজে এটা তৈরি করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন ভিতরটা কতটা স্মুথ হয়েছে। আর অনেকগুলো রোল ফ্রোজেন করার জন্য একটা প্লেটের মধ্যে নিয়ে নেওয়া হয়েছে, এগুলো ফ্রোজেন করা হবে। আপনারা চাইলে এগুলো বক্সে করেও রাখতে পারেন। সো এই ছিল রেসিপি, কেমন হয়েছে জানাবেন। আর ফুড পান্ডা সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে নক দিবেন, আমি সব কিছুর উত্তর একসাথে দিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, টাটা।